কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে।
গ্রহণ করতে হবে।
আজ অথবা কাল আমরা সবাই মারা যাব, সবাইকে দুনিয়া ছাড়তে হবে।
সবাই মারা যাব, ছাড়তে হবে।
আমি যদি কোটিপতিও হই, আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হই, এরপরেও আমাকে দুনিয়া ছেড়ে দিতে হবে।
কোটিপতি হই, আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হই, ছেড়ে দিতে হবে।
এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সবাইকে মারা যেতে হবে।
মারা যেতে হবে।
আজ অথবা কাল আমরা সবাই মারা যাবো। Everybody must die today tomorrow, সবাই মৃত্যুবরণ করব।
Tomorrow.
আজ অথবা কাল আমরা সবাই মারা যাব।
সবাই মারা যাবে।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ও বান্দা, তুমি যেহেতু মারা যাবা, মারা যাওয়ার পরে তোমাকে আমি অন্ধকার কবর তোমার জন্য আমি ব্যবস্থা করে রেখে দিয়েছি।
এই জন্য অন্ধকার কবর করে রেখে দিয়েছি।
আর কবরে আসার পূর্বে যদি নেক আমল আর নেক অনুকরণ না করো, তাহলে এই কবরটা তোমার জন্য হবে জাহান্নামের গর্ত।
কবরে আসার না করো, তোমার জন্য
কবরটা কিসের গর্ত?
কিসের গর্ত?
জাহান্নামের গর্ত হবে।
জাহান্নামের গর্ত।
এই জন্য সম্মানিত মুসলমান ভাই এবং বাবাজিরাম, সবাই মারা যাব, কেউ বেঁচে থাকবো না।
সবাই মারা যাব, কেউ বেঁচে থাকবো না।
কবরটা আমার আপনার জন্য আসল বাড়ি, আসল ঘর।
কবরটা আমার আপনার আসল আসল ঘর।
আর কবরে যাওয়ার পূর্বে যদি আমি আপনি যদি মুত্তাকি না হতে পারি, পরহেজগার না হতে পারি, গুনাহ থেকে নিজেকে বাঁচাইতে না পারি, তাহলে ওই কবরটা আমার আপনার জন্য হবে সাপ বিচ্ছুর ঘর।
আমি না পারি, তাহলে আমার
এই জন্য বিষ্ণু বলেন, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি।
বিষ্ণু বলেন,
সূরাতুল ফাজরের মধ্যে আল্লাহ বলেছেন, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, যদি তোমরা আমার ইবাদতের মধ্যে প্রবেশ করতে পারো ও বান্দা, এর বিনিময়ে আমি তোমাকে জান্নাতের মধ্যে প্রবেশ করাইব। এই জন্য মৃত্যুর পূর্বে কিছু প্রস্তুতি আছে, এই সমস্ত প্রস্তুতি গ্রহণ করে যদি আমি আপনি মারা যেতে পারি, তাহলে কবরটা আমার আপনার জন্য হবে জান্নাতের টুকরা।
এই জন্য প্রস্তুতি আছে, আমার
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক। সকলে পড়ি আমিন।